সালের কৃষি কিন্তু সেই অবস্থায় নেই। আমাদের এখন প্রতিনিয়ত জনসংখ্যা বাড়ছে, কিন্তু সেই হারে আয়তনও কমে যাচ্ছে। জনসংখ্যায় যদি আমরা চিন্তা করি বাংলাদেশের অবস্থান সপ্তম, আর আয়তনের দিকে চিন্তা করলে বাংলাদেশের অবস্থান চুরানব্বইতম সারা বিশ্বের মধ্যে। আর ক্রমবর্ধমান হারে জনসংখ্যা বৃদ্ধির ফলে জমির পরিমাণ ক্রমশ সংকুচিত হচ্ছে। তারপরেও কিন্তু আমরা আগের থেকে অনেক উন্নত, আমরা না খেয়ে নেই, কেউ না খেয়ে থাকে না। এবং আমার যে ফসলি জমিতে একবার ফসল হতো সেখানে এখন দুইবার, তিনবার, ইভেন চারবারও ফসল হচ্ছে। সবগুলোই কিন্তু সম্ভব হচ্ছে কৃষির প্রযুক্তির এবং এবং আমাদের যে প্রাণপ্রিয় কৃষক কৃষাণী ভাইয়েরা যেটা আমাদের গ্রহণ করছে তার মাধ্যমে। আমাদের এই প্রকল্প বাংলাদেশ দানাদার খাদ্যশস্যে স্বয়ংসম্পূর্ণ হলেও অন্যান্য খাদ্যশস্যে এখনও স্বয়ংসম্পূর্ণ নয়। আমাদের বাংলাদেশ সবজিতে তৃতীয় অবস্থানে আছে, কিন্তু মৌসুমে দেখা যায় আমরা যে সবজি অনেক কম দামে পাই। ইভেন কি মাঠে গেলেও দেখা যায় কৃষক ফুলকপি না তুলে চলে আসে, মূলা বিক্রি করে না। কারণ হচ্ছে আমাদের প্রোডাকশন এত বেশি, কিন্তু আমরা বাজারজাত করতে পারি না, বিক্রি করতে পারি না এবং রপ্তানিও করতে পারি না। প্রতি বছর আমাদের আমদানি করতে হয় বিভিন্ন দেশ থেকে। তো আমরা যদি আমদানিটা কমিয়ে রপ্তানি নির্ভর করতে চাই তাহলে আমাদের ফসলটাকে বিদেশে পাঠাতে পারবো। তো বিদেশে পাঠাতে হলে আমরা সবজিগুলো, ফসলগুলোকে কি প্রসেসে করতে হবে সেগুলোর প্রত্যেকটা নমুনাই কিন্তু আজকের এই মেলায় প্রদর্শন করা হয়েছে। একটি ফসল নিরাপদ উপায় করতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত সেগুলো করতে হয়, একদম বীজ বপন থেকে শুরু করে হারভেস্ট পর্যন্ত। আমরা ফসল শেষ পর্যন্ত পরিশ্রম করি, তুলি, কিন্তু তারপরে যে সংগ্রহের পরে যে ব্যবস্থাপনাগুলো আছে নিরাপদ উপায়ে সেগুলো করতে পারি না। সেগুলো যদি করতে পারি তাহলে আমাদের রপ্তানিটা বাড়বে, দেশে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জিত হবে এবং কৃষকের উন্নতি হবে। তা আমাদের আজকে এখানে তেরোটা স্টল দেওয়া আছে, প্রত্যেকটা স্টলে এক একটা প্রযুক্তি প্রদর্শন করা আছে। তো আমাদের আশা থাকবে আমাদের যারা কৃষক আছেন তারা গতানুগতিক কৃষি থেকে বের হয়ে এসে কিভাবে আমরা রপ্তানিমুখী কৃষি করতে পারবো এবং সবচেয়ে কম ইনভেস্ট করে লাভ বেশি করতে পারবো সেই দিকে মনোযোগ দেওয়া। বাংলাদেশের কৃষিকে শুধুমাত্র খোরপোশ কৃষিতে থাকতে থাকলে চলবে না, সেখান থেকে কৃষির বহুমুখীকরণ, বাণিজ্যিকীকরণ এবং রূপান বাণিজ্যিকীকরণের অবস্থায় নিয়ে যেতে হবে। আমরা আমাদের ইউনিয়নে প্রতিটি ইউনিয়নে তিনজন থেকে তিনজন পর্যন্ত উপসহকারী কৃষি অফিসার আছে। আমরা সর্বদা কৃষি সেবার জন্য নিয়োজিত। আপনাদের যে কোনো সমস্যা হলে আমাদের কাছে আসবেন, আমরা ফ্রিতে পরামর্শ দেই। অন্যান্য ডিপার্টমেন্টে কিন্তু ফ্রিতে পরামর্শ পায় না, ইভেন বিদেশেও কিন্তু পরামর্শ ট্রেনিং পেতে হলে আগে থেকে টাকা দিয়ে আসতে হয়, কিন্তু একমাত্র বাংলাদেশে এমন কৃষিতে আমাদের সব সব ফ্রিতে দেওয়া হয়। আমরা কৃষির জন্য সর্বদা নিয়োজিত থাকি। তো আমাদের কৃষক ভাই বোনের কাছে আমাদের আশা থাকবে যে কোনো পরামর্শ পাওয়ার জন্য আপনারা আসবেন। দোকানদার বা বাইরের মানুষের কথা শুনে ভুলভাল ইনসেকটিসাইড দেওয়া, কীটনাশক দেওয়া থেকে বিরত থাকবেন। আমরা চাই আমরা জমিতে যে পরিমাণ বিনিয়োগ করবো তা থেকে যেন আমরা লাভটা বেশি পেতে পারি। এবং আজকের যে মেলা আয়োজন করা হয়েছে কৃষির শুরু থেকে প্রক্রিয়াজাতকরণ পর্যন্ত কোন মেশিনের সাহায্যে কী করা যায় এবং ফসলের পোকামাকড়ের নিরাপদ কীভাবে করব, প্রত্যেকটা বিষয় আমাদের এখানে দেয়া আছে। আমরা।